কথা বল, তুই ভদ্রভাবে কথা বল, আমি কোনো ক্ষতি করবো না। রোগীর সাথে তোরা মোট কতজন থাকিস? তাড়াতাড়ি কথা বল।
আমি একাই।
আর কেউ থাকে না?
না।
আচ্ছা, আর রোগী মাথা ছাড়া একজনকে দেখে দেখে তুই
না, আমি তাকে চিনি না।
তুই তাকে চিনিস? তুই কাকে চিনিস না?
না।
এটা হলো যখন শরীর হাজির হয়েছে তখন থেকে ভিডিও করা হয়নি, হাজির হওয়ার মাঝখান থেকে ভিডিও করা হচ্ছে। এর আগে অনেক কথা হয়েছে। ও বলেছে মুসলমান। তোর নাম কি বললে আবার বল, জোরে বল।
সুমাইয়া। সুমাইয়া।
সুমাইয়া। তোর বয়স কত?
35।
জোরে কথা। 35। আচ্ছা, থাকিস কোথায়?
থাকি পোলের উপরে।
পলের উপরে। কত বছর ধরে আছিস রোগীর সাথে?
5-6 বছর।
5-6 বছর। রোগীর সমস্যা তো আরো অনেক বছর আগে থেকে, 15-16 বছর আগে থেকে। ওই সময় কারা ছিল?
তাদেরটা আমি জানি না।
তুই তো কিছু জানিস না। ক্ষতি করে কারা তুই জানিস না, উপকার করে তাও জানিস না। তুই ক্ষতিও করিস না, উপকার করিস না, আবার অন্যদিকে রোগীর শরীরে হাজির করতে দিচ্ছিস না। তুই ইচ্ছা করে ক্ষতি করিস। কি কি ক্ষতি করছিস বল, তাড়াতাড়ি বল।
আমি কিছুই করিনি।
না করছিস। রোগীর বিয়ে হওয়ার পরে বাচ্চা হওয়ার আগে রোগীর শরীরে দুজনকে হাজির করছিল বোতল ঢুকালে। ওরা নাকি বলছিল ফিনান্সিয়াল ক্ষতি করবে, অর্থনৈতিকভাবে ক্ষতি করবে। ক্ষতি হয়েছে তাদের। তোর আত্মীয় স্বজন যারা ছিল
আমার কোনো আত্মীয় স্বজন ওদের সাথে নাই।
তাই? আচ্ছা, তুই
আমি শুধু একাই রোগীর সাথে থাকি, রোগীকে দেখি, বান্ধবীর মতো থাকি।
রোগীকে বান্ধবীর মতো তাই কি কি উপকার করছিস? বান্ধবের মতো থেকে কি কি উপকার করছিস?
কোনো উপকার করতে পারিনি।
চেষ্টা করছিস?
হ্যাঁ,
কি চেষ্টা করছিস?
যাতে বড় ধরনের কোনো ক্ষতি না হয়, সবসময় আগলে রেখেছি।
তাই তাই নাকি? তার ক্ষতি তো হয়ে গেছে, তার তার ব্যবসা বাণিজ্য কি অবস্থা আপনাদের এখন?
সেই দিকে আমি জানি না।
তারপর রোগীর শরীরে তো বিভিন্ন সমস্যা, রোগীর শরীরে কি কি সমস্যা আছে? কি কি সমস্যা আছে রোগীর শরীরে?
ছোট ছোট অনেক সমস্যাই আছে।
ছোট ছোট অনেক সমস্যা, কি কি বলো, তাড়াতাড়ি বলো।
জয়েন্টে পেইন আছে,
জয়েন্টে পেন, গিরে গিরে ব্যথা, আর কি?
মাথা ব্যথা আছে,
মাথা ব্যথা আছে, আর কি?
ঘাড়ে ব্যথা আছে,
ঘাড়ে ব্যথা, আর কি?
মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যাওয়া,
মাঝে মধ্যে বেহুশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, আর কি?
শ্বাসকষ্ট,
শ্বাসকষ্ট, আর কি আছে?
অস্থিরতা কাজ করে,
শরীর অস্থিরতা কাজ করে, আর কি সমস্যা? তাড়াতাড়ি, আর কি সমস্যা আছে?
আর কিছু নাই।
আচ্ছা, রোগীর মেয়ের কি কি সমস্যা আছে? তাড়াতাড়ি, রোগীর মেয়ের কি কি সমস্যা আছে?
তোমার নাম কি বললে?
সবকিছুতে অনীহা ওর।
সবকিছু তো অনীহা রোগীর মেয়ের।
হুম।
পড়ালেখায়ও পড়ালেখা করতেছে না, আগ্রহ কম।
হুম।
আচ্ছা আর কি?
মনোযোগী কম।
আচ্ছা আর কি?
সবকিছুতে একটা বিরক্তি প্রকাশ করে, মন থেকে কোনো কিছু একসেপ্ট করে না।
আচ্ছা আর কি সমস্যা?
আর কোনো সমস্যা দেখি না।
শরীরে কোনো সমস্যা করা হয়নি?
না।
আর রোগীর স্বামীর কি কি সমস্যা?
বদমেজাজি, কিন্তু প্রকাশ করে না।
বদ মেজাজ কিন্তু প্রকাশ করে না, রাগ কন্ট্রোল করতে পারে কি তাই?
হুম।
আচ্ছা আর কি সমস্যা? তার স্বামীর আর কি সমস্যা আছে? তাড়াতাড়ি, আর কি সমস্যা আছে?
আমি আর দেখছি না।
আচ্ছা না, রোগীর যে সমস্যাগুলো আছে এগুলো ক্লিয়ার কর, উঠাই না সবকিছু, উঠাই না তাড়াতাড়ি, হাতে মাথাতে হাতে উঠে না, জাদুগুলো নষ্ট করতে, ব্যথা ট্যাথা যন্ত্রণা অস্থিরতা যা কিছু সবকিছু ক্লিয়ার কর।
দোকানে ক্ষতি করে,
এই রোগীর ব্যবসার ক্ষতি করে, ফার্নিচারের ব্যবসা আছে কিন্তু সেটার ক্ষতি কি কি করেছে?
ওদের বাসায় সমস্যা আছে।
বাসায় সমস্যা আছে, কি সমস্যা আছে বাসায়?
ওদের বাসায় কেউ থাকে, জিন থাকে।
বাসায় তো তুই থাকিস তো,
আমি তো রোগীর সাথে থাকি।
রুগী তো বাসায় থাকে, রুগী চাকরি করে
আমি রোগীর বাইরে কিছু দেখি না।
রুগী?
বাইরে কিছু দেখি না।
আচ্ছা বুঝছি। রুগীর বাসায় কতজন থাকে?
আমি একজনকেই দেখি,
একজন। সে হিন্দু না মুসলমান?
মুসলমান।
পুরুষ না মহিলা?
পুরুষ।
নাম কি?
মুহাদ্দিস।
মুহাদ্দিস নাম?
হুম।
হ্যাঁ,
সেই ব্যবসার ক্ষতি করে।
নামটা চমৎকার, কাজটা তো কদাকার। ওরা ডাক দে, বলে তোর ডাকছে হুজুর, হুজুর ডাকছে, কথা বলবে।
তোকে ডাকছে হুজুর।
এ মুহাদ্দিসকে তুমি আসো তো, রোগীর শরীর আসো তো তাড়াতাড়ি। মুসলমান যেহেতু সালাম দেবে সে। মুহাদ্দিসকে রোগীর শরীরে আসো, ঝুনুর শরীরে আসো। কি আসতেছে?
না, ও আসবে না, দাঁড়ায় আছে।
তুমি আসো, ঝুনুর শরীরে আসো, আমি তোমার কোনো ক্ষতি করবো না। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা ওদের ছাদে থাকে।
যেখানে থাকো তুমি আসো, আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের কালাম বরকতে ঝুনুর শরীরে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। এসেছে আবার? এই মুহাদ্দিস আসো, কথা বলো। মুহাদ্দিস আসো, এই কথা বলো তুমি।
মুহাদ্দিস আসছো? মাথা সোজা, মাথা সোজা কর। হ্যাঁ, মুহাদ্দিস আসছো? তোমার নাম মুহাদ্দিস?
না, আসেনি।
ও আসেনি। আচ্ছা, ওরে পরে হাজির করবো, ঠিক আছে? নাকি আমার জিনকে ধরে নিয়ে আসবো?
আপনার জিনকে ধরে নিয়ে আসেন, ও এভাবে আসবে না।
শরীরে যে ক্ষতিগুলো করে এগুলো উঠায় নে না, তাড়াতাড়ি উঠায় নে। হাতে রোগীর শরীরে হাতে দ্রুত।
আমি উঠে নিলেও কাজ হবে না।
কেন? তোরটা তুই উঠে নে, পরে বাকি যে সমস্যা।
আমি ওর ভালো ছাড়া খারাপ করি নাই।
আচ্ছা, আমি তো ওটা বলছি না, আমি বলছি উঠে নে, এরপরে অন্য কারো যদি যাদের থাকে তাদেরকে উঠে নে, তোরটা তো উঠে নে তাড়াতাড়ি।
এগুলো আমি উঠায় নিতে পারবো না।
কেন উঠে নিতে পারবি না? তা তোর কারণে তো এই সমস্যাগুলো হয়েছে।
না, আমার কারণে হয়নি, আমি আগলে রেখেছি।
হ্যাঁ, তোর কারণে হয়েছে এটা।
না।
তুই মিথ্যা কথা বলছিস,
না।
তুই প্রথমে ধোকা দিছিস।
না, আমি আগলে রেখেছি।
হ্যাঁ, আগলে রাখছিস। তুই প্রথমে বললি যে রোগীর সাথে কারা থাকে তুই জানিস না, আর এখন বলছি একজন থাকে, তাহলে এটা মিথ্যা কথা না?
না, আমি মিথ্যে বলিনি।
বল। তা তুই প্রথমে বললি কেন যে রোগীর সাথে অন্য কেউ থাকে কিনা আমি জানি না, দেখি না কারো, বললি কেন?
ভয়ে।
আমি তো বলছি যে আমি কিছু করবো না, আমার সাথে ভদ্রভাবে আচরণ করলে, ভদ্রভাবে কথা বললে আমি কিছু তার কার ভয়ে?
আমি তো আপনার ভয়ে বলিনি, অন্য যারা আছে তাদের ভয়ে বলছি।
অন্য ওদের কারো শক্তি নেই তোর কিছু করে। তুই যদি আমার কথা শুনিস তাহলে অন্য কারো শক্তি নেই তোর কিছু করতে পারে, ঠিক আছে? না উঠাই না, তুই যেগুলো করছিস উঠাই না, তারা তো উঠা হাতে।
আমি কোনো ক্ষতি করি নাই।
তুই কে করেছে তুই বল?
ওর বাসায় যারা থাকে তারা করছে।
আর ওরা আসলে তো তোর কথা বলবে যে তুই ক্ষতি করছিস।
তারা ওর মেয়েরও ক্ষতি করার চেষ্টা করে।
তাই ওই বাহিরে যারা আছে তার মেয়ের শরীরে হাজির করা যাবে না?
না।
হাজির হবে না?
না, ওরা অনেক শক্তিশালী।
তাই তা আমার জিনে ধরে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ওরা এভাবে আসবে না। ওরা এভাবে আসবে না।
ধরে নিয়ে আসতে হবে জিন দিয়ে। দেখতো মহাদেশকে ধরেছে কিনা আমার জিনে পাঠাইছি আমি,
না।
ধরা হয়ে গেলে আপনি আসবে। আচ্ছা, রুগীর বিয়ের আগে কেউ ছিল রুগীর সাথে? হ্যাঁ, রুগীর কি বিয়ের আগে কেউ ছিল?
ছিল, কিন্তু ওরা এখন আর নাই।
এখন আর নেই, চলে গেছে।
হুম, অনেক আগেই চলে গেছে।
আচ্ছা, তুমি কি এই রুগীদের বাসায় থাকো? হ্যাঁ, কথা বলো, তুমি রুগীদের বাসায় থাকো? কথা বলো, রুগীদের বাসায় থাকো তুমি? আরে কথা বলে তো আমি কিছু করবো না। রুগীদের বাসায় থাকো?
হুম।
তুমি কত বছর ধরে থাকো?
অনেক বছর।
অনেক। কত বছর হবে?
৫০-৬০ বছর।
50-60 বছর। বিল্ডিং এর বয়স কত বছর?
20-22 বছর।
20-22 বছর। তাহলে 50-60 বছর হয় কি করে? মানে ওই এলাকায় থাকো নাকি 50-60 বছর ধরে?
এখানে আমার বসার জায়গা ছিল।
ও আচ্ছা, যেখানে বিল্ডিং এখানে তোমার জায়গা ছিল?
হ্যাঁ।
আচ্ছা, আমার জিন তোমাকে ধরে নিয়ে আসছে এখন?
না, আমি মুক্ত।
তুমি?
মুক্ত।
তোমার নাম মুক্ত?
না,
হ্যাঁ, মুক্ত মানে ফ্রি ফ্রি ফ্রি।
উনি মুক্ত, ওনারে কেউ ধরে আনে নাই,
ও না না, এখন আমার জিন ধরে নিয়েছে, তুমি বললেই হবে। তোমার নাম না মহাদ্দেশ?
হুম।
যে সুমাইয়া বলে দিলে তোমার নাম মহাদ্দেশ, এতে আমার জিন ধরে নিয়ে এসেছে এখন, তুমি
হুম।
হ্যাঁ, কইতাছে ফ্রি।
বললে হয়ে যাবে।
এমনি আইছে।
আচ্ছা, এই যে তুমি এই যে রুগীর শরীরে এগুলো করছো, যে ওই সুমাইয়া বলে দিলে এগুলো করছো, কথা বলা যায়, এগুলো করছো না?
হ্যাঁ।
উঠাই না তাড়াতাড়ি, না হাত দাও, শরীরে হাতে জাদুগুলো নষ্ট করো, দ্রুত দ্রুত হাত দাও।
না।
হ্যাঁ, তুমি কি চাচ্ছ আমি তোমার সাথে খারাপ ব্যবহার করে এটা চাচ্ছ তুমি?
না।
তার উঠাও। আর তুমি এই যে ওই রোগীর মেয়েকে ভয় দেখাও, রোগীর মেয়ের সমস্যা করো, কি লেখো তাড়াতাড়ি, হাত দাও, দাও সমস্ত শরীরে হাত দাও দ্রুত।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করতেছি না, দ্রুত। এই দুজনে সময় আর দুজনে ক্লিয়ার করো, হ্যাঁ তাড়াতাড়ি হাত দাও। এই এরা খারাপ ব্যবহার করতে বাধ্য করে আমার। তাহলে হাত দাও, তাড়াতাড়ি হাত দাও, হাত দাও। আমি তো বলছি যে আমি কোনো ক্ষতি করবো না, আমি আমার কথা শুনলে হাত দিতে বলছি না। সব জাদু নষ্ট কর, ওই যে গিরে গিরে ব্যথা আর মাথার সমস্যা, বুকের সমস্যা, ক্লিয়ার কর, নে ক্লিয়ার কর। আমি তো এতক্ষণ তো খারাপ ব্যবহার করিনি, তাড়াতাড়ি হাত দে, সব ব্যথা উঠাই না দ্রুত। কি উঠাবে না কেন, কি জন্য?
না। আমি ওদের মায়ায় পড়ে গেছি।
মায়া পড়ছিস ভালো কথা, তা ক্ষতি করবি কেন তাহলে? মায়া করলে কি ক্ষতি করে কেউ?
আমি যেমন চাই ওরা তেমন চলে না।
তুই কি চাস, কেমন চাস বল, বল বল, কেমন চাস, কি চাস সেটা বল, কি চাস বল, কি বলিস না কেন, কি চাস বলিস না কেন? আচ্ছা বল কি চাস তুই? উঠে নে তাড়াতাড়ি উঠা। হাতে
কি চায়?
উঠাবি, উঠাবি কিনা বল, উঠাবি, উঠাবি, উঠাবি না, উঠাবি, উঠা শয়তান, আমি এতক্ষণ তো ভালো আছি, আমি করছি, উঠা নে, ব্যথা উঠা, ব্যথা উঠা নে তাড়াতাড়ি, উঠাবি না তো জাদু নষ্ট করবি না, এক কথা বল, জাদু নষ্ট করবি না, হাত নষ্ট মুট কর।
না, না। উহ! ব্যথা পাই। না।
এই সুমাইয়া কি শরীরে কোনো ক্ষতি করেছে নাকি তুই একা করছিস?
না, সুমাইয়া কোনো ক্ষতি করে নাই।
সুমাইয়া কি কোনো উপকার করেছে?
সুমাইয়ার কারণেই তো পারি না, নাহলে তো ওদের দুজনকে নিয়ে যেতাম
তাই কোথায়
আমার সাথে,
নিজে কি করতিস,
আমার করে রেখে দিতাম।
কোথায় সেটা?
কোথায় নিয়ে যে কি করে রাখতিস?
আমার করে রেখে দিতাম।
ওই যে তুই ওই যে ওনার হাজবেন্ডের ব্যবসা ক্ষতি করতিস, তাই তোর শেষ করে এখন।
সব ধ্বংস করে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। এই আমার যারা আছেন পুড়িয়ে ছাই বানা দেন তো। চোখ খোলেন, চোখ খোলেন, সোজা হন, সোজা বসেন। আপনার নাম কি?
জোহানা।
এই সুমাইয়া, তার মুহাদ্দিস, এরা কারা চিনেন এদের?
না।
সত্যি? হাত ছড়ান। এত সময় কি হয়েছে বলেন তো? মনে হচ্ছে কিছু আপনার?
না।
আলহামদুলিল্লাহ। আপনি চোখ বন্ধ করেন তো, দেখেন এখানে কয়টা লাশ আছে?
একটা কাবলি পরা লোক দেখা যায়, কিন্তু মাথা দেখি না।
না, একটা দেখ না, একজন তো সুমাইয়া তো ভালো, আর একজন দেখেন লাশ আছে, দেখেন
পায়ে বুটের মতো। একটা লাশ দেখতেছি,
একটা লাশ আছে, মরে গেছে না বেঁচে আছে?
লম্বা হয়ে শুয়ে আছে, মরছে কিনা বুঝতেছি না।
আচ্ছা দেখেন আমি শরীরে আগুন ধরে দিছি,
এটা আমার ঘরের ফ্লোর মনে হচ্ছে।
দেখেন তো ওই লাশের শরীরে আগুন জ্বলছে কিনা এবার।
হ্যাঁ, বুকের অংশটায় ধরছে মনে হচ্ছে।
মারা গেছে, আলহামদুলিল্লাহ।